হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আসছি কিশোরগঞ্জ হাওরে। এটা আজকে
তাহলে তার আবার ইনকে দিতেছে।
ভাই আমরা কি
কারেন্ট কই গেছে?
এগুলা ওই ইয়ার ভিতর দিয়ে গেছে, হাওরের ভেতরে। আমরা এখন কিশোরগঞ্জ হাওর, সেখানে আমরা বেড়াইতে আসছি। শাহিন ভাই খুব ছবি তুলাতে ব্যস্ত, মনে হয় পর্যন্ত তিরিশটা ছবি তুলে ফেলছে নৌকাতে ওঠার পর।
এত কষ্ট করে ফোনটা নিয়ে আসে এই কারণে।
বড় বড় জায়গা মনে হয় দাম বাদ দিয়া বাংলাদেশের সরকার কিছু আছে মানে গরিব মানুষ আছে এরকম একটা গ্রাম বানায়। তাহলে আর ভোট লাগতো না, তাহলে ওই এই এলাকাও আস্তে আস্তে।
আমরা আসছি অষ্টগ্রাম, এটা হলো অষ্টগ্রাম শহর। একটা সুন্দর একটা মসজিদ আছে ছোট। দেখুন।
জানটা শেষ।
এই তো আড়াছড়া করে নামাজ পড়লাম, নামাজ তো আজান দেও।
শাহিন ভাইয়ের চেহারা এমন হয়ে গেছে কে, মনে হইতেছে পাত্রী দেখতে পারাইছেন। এটা কোন জায়গা ভাই? কোন জায়গা এটা শাহিন ভাই? এটা অষ্টগ্রাম। হ্যাঁ,
অষ্টগ্রাম। হুম,
আমরা এসেছি অষ্টগ্রাম, মাননীয় রাষ্ট্রপতির এলাকা,
এই থানা নাকি রা রাষ্ট্রপতির বাড়ি।
রাষ্ট্রপতির এলাকা মিঠামইন অষ্টগ্রাম।
আরে প্যাকেট ওই মায়ারতে পড়ছে, যাও মায়ারটা খাও, মজা লাগবো।
আমরা অবশেষে গন্তব্যস্থলে পৌঁছে গেছি, অষ্টগ্রাম। এটা এই দেখুন, এটা অষ্টগ্রাম থানা। এটা হলো মোহাম্মদ আব্দুল হামিদ খান সেতু। এই যে এটা হলো রাষ্ট্রপতির নামে এই সেতুটা। হুম, এর পাশে এটা হলো, এটা ডাক বাংলো। আর এই যে আমার শাহিন ভাই খুব জোরে জোরে হাঁটতেছে। এখানে পাশাপাশি তিনটা ব্রিজ, তো মাঝখানে ছোট একটা, এটা বড়, ওই পাশে একটা।
পুলিশ ফাঁড়ির ছবি তুলে।
এটা হলো অষ্টগ্রাম থানা। আর এই যে এই পাশে স্পিড বোট গুলো সাজানো আছে। কিছুক্ষণের মধ্যেই নামাজের পরপরই এগুলোতে লোকজন উঠবে।
কোন জায়গায় দাঁড়াবেন?
ব্রিজ প্রায় সবগুলো একই।
এইটাতে আনো দাঁড়াবে, দাঁড়ায়
ডিঙ্গি লাইজর লাগবে।
ঘাট কো, ঘাট কো, ঘাটে কি আয় পড়ছে নাকি? ও বুঝছি, ওই যে না ভাই, ঠিক আছে। হ্যাঁ।